আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি রান্নার ব্লগ নিয়ে। যদিও রান্নাটা সিম্পল, তারপর অনেকেই জানে না। আসলে এটা হচ্ছে মাখন থেকে ঘি বানানো। তোমরা অনেকেই জানো মাখন থেকে ঘি কীভাবে বানাতে হয়। তারপর আরেকবার তোমাদের সুবিধার্থে, যারা জানো না তাদের জন্য আমি এটা তৈরি করেছি। প্রথমে দুধের সর তুলে নিতে হবে। আমি অবশ্য সরগুলো প্রত্যেকটা দিন আমার বাবু দুধ খায়, আমরা দুধ খাই। তো দুধটা যখন জাল দিই, জাল দেওয়ার কিছুক্ষণ পর সরপুস দিয়ে ঢাকতে হবে। ঢাকার পর সুন্দর সর, অনেক সুন্দর সর পড়ে। সেই সরগুলো আমি তুলে রাখি, রেগুলার তুলে রাখি। তোমরা হ্যাঁ বন্ধুরা, তোমরা সরটা ফ্রিজে তুলে রাখবে, একটা বক্সে করে রেগুলার ফ্রিজে রেখে দিবে। ফ্রিজে রেখে দেওয়ার পর সরগুলো যখন এক বক্স হয়ে যাবে, বেশ অনেক, তোমরা তো বুঝতে পারো। আমার অবশ্য একটা বক্স হয়েছিল, সেই বক্স থেকে ওইটা বার করলাম, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম সরগুলো। ফার্স্টে ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে মাখনটা। ব্লেন্ডারে ব্লেন্ড করার পর দেখবে সরগুলো একদম চকচক করতে, গ্লেজ দিচ্ছে, চকচক করছে। এরপর ওগুলো নিয়ে পানিতে, হালকা পানিতে, ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে ধুতে হবে। ধোয়ার পর দেখো কত সুন্দর মাখনটা হয়েছে। আমি একটু অবশ্য ব্রেডে খেয়ে নিয়েছি, একটু তুলে রাখলাম মাখনটা, পরবর্তী সময় ব্রেড দিয়ে খাওয়া হবে। এরপর মাখনগুলো চুলোতে দিতে হবে। একটা কড়াইয়ে দিয়ে ওইটা অনবরত নাড়তে হবে। নাড়তে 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 তখন দেখবে তেল ছড়ে আসছে।
Oh shit.
ও, তার আগে আরেকটা কথা বলি, যে সবুজ পাতাগুলো দেখছো না, এটা হচ্ছে লেবু পাতা। লেবু পাতা দিলে ঘিটার অনেক সুন্দর ঘ্রাণ আসে। নাড়তে নাড়তে দেখবে বীজগুলো লাল হয়ে আসছে। এরপরে তোমার ঘি তৈরি রেডি।
সরগুলো ভালো হয়নি করা, ব্লেন্ডারে
গরম ভাতে বলো, খিচুড়িতে বলো, ওয়াও, ঘি নিজে বানানো গাওয়া ঘি, নিজের বানানো জিনিসের।
সমস্যা হচ্ছিল।